চিলির বিপক্ষে বিশ্বকাপের কোয়ালিফাই ম্যাচের জন্য ইতিমধ্যে অবশ্য দলের সাথে যোগ দিয়েছেন ব্রাজিলিয়ান ফুটবলাররা। আগামী পাঁচই সেপ্টেম্বর রোজ শুক্রবার অবশ্য শুরু হবে চিলির বিপক্ষে বিশ্বকাপের কোয়ালিফাই ম্যাচ, যে ম্যাচকে ঘিরে অবশ্য উত্তেজনার কোনো কমতি নেই ব্রাজিলিয়ান ফুটবলার এমনকি ব্রাজিলিয়ান ভক্ত সমর্থকদের। ইতিমধ্যে অবশ্য একের পর এক কার্লো আনচেলত্তির দলে ঢুকতে শুরু করেছেন ব্রাজিলিয়ান ফুটবলাররা। এমনকি কার্লো আনচেলত্তির অনুশীলনে ইতিমধ্যে শুরু করেছে ব্রাজিলিয়ান সুপারস্টাররা। কার্লো আনচেলত্তির অনুশীলনে এদিন রিচার্লিসনকে বাইসাইকেলে করে আসতে দেখা যায়, যে বিষয়টা ছিল ব্রাজিলিয়ান ভক্ত সমর্থকদের কাছে অত্যন্ত একটি সুন্দর একটি দৃশ্য। কেননা রিচার্লিসনের মতন বিশ্বমানের একজন তারকা ফুটবলার বাইসাইকেলে করে তিনি আসছেন অনুশীলনে। বিশ্বকাপে চিলির বিপক্ষে অবশ্য বিশ্বকাপের কোয়ালিফাই ম্যাচে চিলির বিপক্ষে আর মাত্র দুই দিন পরে মাঠে নামতে দেখা যাবে ব্রাজিলিয়ান এই সুপারস্টারদের। কার্লো আনচেলত্তির অনুশীলনে এদিন অবশ্য সবার আগে যোগ দিয়েছেন এস্তোভাও উইলিয়ামস। এছাড়াও জোয়াও পেদ্রোর কাশ্মীররাও অবশ্য যোগ দিয়েছেন কার্লো আনচেলত্তির এই অনুশীলনে। বিশ্বকাপকে সামনে রেখে অবশ্য তুমুল উত্তেজনা শুরু হয়েছে ইতিমধ্যে ব্রাজিলিয়ান টিমে। হেক্সা মিশন পূরণ করার লক্ষ্য নিয়ে অবশ্য কার্লো আনচেলত্তি বিশাল এক স্কোয়াড সাজিয়েছে বিশ্বকাপের এই কোয়ালিফাইয়ে। তবে নেইমার জুনিয়র, ভিনিসিয়াসদের ছাড়াই অবশ্য বিশ্বকাপের এই কোয়ালিফাই স্কোয়াড ঘোষণা করে কার্লো আনচেলত্তি। তো বন্ধুরা, আগামী পাঁচ তারিখে চিলির বিপক্ষে কি ব্রাজিলিয়ান ফুটবলাররা পারবে ম্যাচটি জয়লাভ করতে?